আচ্ছা, এখানে তোমার হলো তিনজনেরটা অর্ডার করলাম, আর তোমার পাঁচজনেরটা খাইতে পারবা না,
এই যে এটা। না, পাঁচজন। ইয়েস,
ওই
পারবা না,
দুই ভাই খাবো।
ও করছে কও।
খাইতে পারবা না। তোমরা কিন্তু হায়দ্রাবাদি খেয়ে আসছো।
দুই ভাই খাবো আমরা, দুই ভাই।
সিরিয়াসলি যদি খাইতে না পারো বিল সব তোমার।
ইয়েস, দুই ভাই। বিল আমি দেবো। Yes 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 yes
পাঁচজনের খাবার যদি খাইতে না পারো বিল সব তোমার, ঠিক আছে তো? আচ্ছা, তাহলে অর্ডার করলাম। আচ্ছা,
yeah
already পাঁচজনের খাবার কিন্তু চলে আসছে।
yes, serious.
তুমি সিরিয়াসলি খাইতে পারবা তো Rafi?
No, আমি তো ওর মধ্যেই নাই, আমি ওর মধ্যেই নাই।
পাঁচজনের খাবার কিন্তু তোমরা দুজন।
আমি কি করছি?
এখন আমার মধ্যে নাই মানে খাইতে না পারলে কিন্তু ভাই।
আমার মামুন সব
এ ভাই, 1400 টাকা আমি দেবো, আপনি এক টাকা হাত দেবেন না, শেষ।
ঠিক আছে, এই যে পাঁচজনের খাবার এখানে আছে, দেখি মামুন খাইতে পারে কিনা। আচ্ছা, দুই খাদক অলরেডি দুইটা নিয়ে বসে গেছে, দেখা যাক খাইতে পারে কিনা, কতদূর কি করে।
বলক বানায়েন না, বলক বানায়েন না, পরে কিন্তু দেখে নিবি।
মোটামুটি পাঁচজনের খাবার প্রায় শেষের দিকে। আমি তো ভাবছিলাম হয়তো খাইতে পারবে না, এটা তো মোটামুটি পাঁচজনের খাবার ক্লিয়ার করে ফেলতেছে। মোটামুটি এদিকে এক প্লেট শেষ, এটা তো আগেই শেষ হয়ে গেছে, শুধু আলু কয়টা খাইতে পারে নাই।
কোন কে কটা খেলো, সে কোন কে কটা খেলো।
আমার পক্ষ থেকে। আমার
এটা আমার পক্ষ থেকে, এটা আমার পক্ষ থেকে।
ফাইনালি তারা পাঁচজনের কাচ্চি খেয়ে শেষ করে ফেলেছে।
এটা আমি একা খেয়েছি।
যদিও আমি ভাবছিলাম হয়তোবা পারবে না, এটা ভাবারও কারণ আছে। আমরা এই কাচ্চি বাড়িতে আসার 1 থেকে 1.5 ঘন্টা আগে আমরা গিয়েছিলাম জলসরি তলায়, ওখানে
জিভে জল, জিভে জল।
জিভে জ্বল রেস্টুরেন্টে ঢুকছিলাম। ওখানে সবাই এক প্লেট করে হায়দ্রাবাদি বিরিয়ানি খেয়ে আসছে। এই জন্য আমি ভাবছিলাম হয়তো বা খাইতে পারবে না, কিন্তু অবশেষে দেখা গেল তারা দুইজনে অলরেডি পাঁচজনের কাচ্চি খেয়ে ফেলেছে।
তারপর অবস্থা এ আমরা দুজন কি
মামুন, বলো তোমার পাঁচজনের কাচ্চি দুজনে মিলে খাওয়ার পরে অনুভূতিটা কেমন?
ভালো লাগবে।
রান্না ভালো, কিন্তু আর একটু হলে ভালো লাগতো আরো।
আরও একটু রাফি,
I am
মানে তোমার দ্বারা সম্ভব না,
আমার দ্বারা সম্ভব না, মানে
খাইতে পারতেছ না, মানে এই কয়েকটা আলু তাদের দ্বারা সম্ভব হয়নি।
এটা খান তো আপনি।
ওই আলুগুলোকে খাই।